স্বাগতম বন্ধুরা, বই এফএমে, যেখানে আমরা বই পড়ি না, বই নিয়ে আড্ডা দিই।
আর আজকের বই The Road Less Traveled। নাম শুনে মনে হয় রাস্তায় না গিয়ে মাঠ পেড়ে বাঁশঝাড় দিয়ে হাঁটতে বলছে।
জানিস, আমি যখন এই বইটি পড়ার জন্য প্রথমে হাতে নিয়েছিলাম, নাম দেখেই রবার্ট ফ্রস্টের সেই বিখ্যাত কবিতা the road not taken কথা মনে পড়ে গিয়েছিল। কবিতার সেই বিখ্যাত লাইনগুলো, "Two roads diverged in a wood, and I took the one less travelled by, and that has made all the difference." কিন্তু পরে দেখি কবিতার সাথে বইয়ের তেমন কোনো মিল নেই।
কিন্তু মজার ব্যাপার, এই বই শুরুই হয় একটা কাঁচা কাঁচা সত্য দিয়ে, আর সত্যটি হচ্ছে life is difficult, no sugar coating, no Netflix. জীবন মানেই সংগ্রাম।
মানে জীবন মানেই যুদ্ধ, এটা শুধু ওয়াজ মাহফিল না, আধুনিক সাইকোথেরাপিতেও প্রযোজ্য।
একদম। পেক বলেন, এই সত্যটা যারা একসেপ্ট করে তারাই পেছনের দরজা খোঁজে না, বরং দরজা খোলে।
আমরা তো সারা জীবন short term pain, long term gain গইলা বই পড়ি নাই। আমরা পড়ছি short video pain, long scroll gain.
<laughs> কথাটাই হচ্ছে, জীবন কঠিন বলেই শৃঙ্খলা দরকার। তাই বইটা প্রেসক্রাইব করে ডিসিপ্লিন 101।
পয়েন্ট 1, জীবন কঠিন, এটা মেনে নাও। জানিস, বইটা শুরুই হয় একটা লাইন দিয়ে, লাইফ is difficult. এক্কেবারে নকআউট শুরু।
<laughs> ভাই, আমি যদি এ লাইনটা স্কুলে বলতাম, শিক্ষক বলতো, তাহলে পড় বই খুলে। কিন্তু পেক আসলে বলতে চেয়েছেন, জীবন মানেই সংগ্রাম, সেটা মেনে নিলেই আমরা নিজেদের মধ্যে শান্তি খুঁজে পাই।
একদম। আমরা যেটা করি সেটা হলো সমস্যা এড়ানো, কিন্তু সমস্যা তো মাথা চুলকে চলে যায় না, সমাধান করলেই কমে।
যেমন ধর, আমি আগে চাকরির ইন্টারভিউ এড়াতাম, ভাবতাম রিজেক্ট হলে মানসম্মান যাবে। কিন্তু একদিন বললাম, যাকগে, যাই দেখি। গিয়ে দেখি ভয়টাই অর্ধেক মিথ্যে ছিল।
সেই যে, সমস্যা এড়ালে সমস্যা বড় হয়, মোকাবিলা করলে মানুষ বড় হয়। পেক এক কথায় সেটা বুঝিয়ে দিলেন।
হ্যাঁ, ঠিক বলেছ।
পয়েন্ট 2, শৃঙ্খলা ছাড়া বিকাশ নেই। এই অধ্যায়ে পেক একটা জিনিস খুব জোর দিয়ে বলেছেন, ডিসিপ্লিন বা শৃঙ্খলা ছাড়া জীবনের কোনো মানে দাঁড়ায় না।
তিনি বলেন, চারটা মূল বিষয় লাগে জীবনের ডিসিপ্লিন বা শৃঙ্খলা আনতে। ১, ডিলেড গ্র্যাটিফিকেশন। ২, রেসপন্সিবিলিটি নেওয়া। ৩, ট্রুথফুলনেস। ৪, ব্যালেন্স।
মানে ধর, আমি যদি বলি আজ না, কাল থেকে ব্যায়াম শুরু করব, এটা ডিলেড না, নেভারিফিকেশন।
<laughs> ঠিক বলেছিস। আনন্দ পেতে হলে একটু দেরি সহ্য করা শিখতে হবে। যে আনন্দ দেরি করে আসে, সেই আনন্দের মাত্রাও অনেক জোরালো হয়। এখানেও ডোপামিনের একটা ব্যাপার আছে। যাই হোক, ডোপামিন নিয়ে আমরা পরের একটা এপিসোডে বিস্তারিত আলোচনা করব।
হ্যাঁ, পরের পয়েন্ট, অ্যাকসেপ্টিং রেসপন্সিবিলিটি।
তুই জানিস, ছোটবেলায় আমি পরীক্ষায় ফেল করেছিলাম একবার। সাথে সাথে মাকে গিয়ে বললাম, আমার কলমটাই খারাপ ছিল।
টিপিক্যাল। পেক যদি শুনতেন, বলতেন, "Dear child, that's not growth, that's escape."
আরে সত্যি বলছি ভাই, আমরা অনেকেই জীবনে পিছিয়ে গেলে তার জন্য দায়ী করি সিস্টেম, সময়, বৃষ্টি, ধুলা, রাশিফল, এমনকি ফ্যানটাও কেন ঘোরেনি।
ঠিক।
কিন্তু পেক স্পষ্ট করে বলেন, "We can not solve life's problems except by solving them. This requires us to accept full responsibility." মানে নিজের ভুল বা সমস্যা নিজের বলেই মানা হচ্ছে সবচেয়ে প্রথম পদক্ষেপ।
আর ট্রুথফুলনেস তো নিজেকে নিয়ে। নিজের সাথে সৎ না থাকলে রিলেশনশিপ, কাজ সবকিছুতেই ফাঁক থেকে যায়।
ঠিক বলেছিস। আর ব্যালেন্সটা তুই পুরো সপ্তাহ অফিস করে এলি, কিন্তু একদিন একটু নিজের জন্য লেখলি বা হাঁটলি, এই ছন্দটাই দরকার।
পেক বলে, শৃঙ্খলা মানেই আত্মভালোবাসা। নিজেকে এতটাই ভালোবাসো যাতে নিজেকে নিয়মে রাখো।
পয়েন্ট 3, ভালোবাসা মানে শুধু ফিলিং না, এটা একটা অ্যাকশন।
এবার আসি সবচেয়ে পপুলার ভুল বুঝাবুঝির জায়গায়। ভালোবাসা মানে ভালো লাগা না।
ভালোবাসা মানে তুমি ছাড়া আমি বাঁচব না না, বরং তুমি যেন নিজেকে ভালোবাসতে পারো সেই জায়গা বানাতে আমি সাহায্য করব।
ওয়াও, সুন্দর বললি। পেক বলছেন, ভালোবাসা মানে কারোর ব্যক্তিগত উন্নতিতে নিজেকে উজাড় করে দেওয়া।
মানে আমি যদি কারো প্রতি ভালোবাসা রাখি, তাহলে আমার সময়, মনোযোগ, চেষ্টা সবই যেন তার ভালো হওয়ার পথে যায়।
ভালোবাসা মানে স্যাক্রিফাইস, রেসপন্সিবিলিটি, কমিটমেন্ট। এগুলো না থাকলে ভালোবাসি কথাটাও হালকা লাগে।
আরেকটা মজার ব্যাপার বলি। পেক বলছেন, আসল ভালোবাসা নিজেকে ছাড়িয়ে অন্যকে ভালোবাসা। মানে নিজের আরাম ছাড়লেও যদি তার উপকার হয়, তবেই সেটা প্রেম।
প্রেম মানে একে অপরের রুটিনে যাওয়া না, একে অপরকে নিজের ছন্দ খুঁজে পেতে সাহায্য করা।
পর্ব 4, আত্মিক উন্নতি মানে নিজের ভেতর ঢুকে যাওয়া।
Spiritual growth isn't religion, it's introspection.
এই অধ্যায়ে পেক খুব শক্ত করে বলেন, আধ্যাত্মিক উন্নতি মানে হল নিজেকে জানার প্রক্রিয়া। এটা ধর্ম নয়, এটা চিন্তার সাহস।
তাহলে বুঝলাম, এই ইন্ট্রোস্পেকশন ব্যাপারটা মানে আয়নায় তাকিয়ে নিজেকে প্রশ্ন করা, তুই কে রে?
একদম। আমাদের অনেকেই বাইরে থেকে অনেক কিছুর সমাধান খুঁজে বেড়ায়, অথচ নিজের ভেতর যে প্রশ্নগুলো জমে আছে সেগুলোর জবাব খুঁজে দেখি না। যেমন আমার একটা ফেজ ছিল, যে কাজ করতাম সেটা ভালো লাগতো না, কিন্তু ছাড়তেও পারতাম না। পরে যখন নিজের সাথে অনেস্ট হলাম, তখন বুঝলাম আমি এপ্রুভাল চাই, পেশন না।
এটাই পেকের মূল কথা। নিজেকে না চেনা মানে ভুল জীবন বেছে নেওয়া। আর নিজেকে জানতে গেলে একটু ভাঙতে হয়, একটু একা হতে হয়।
নিজের ভুল, ভয়, অভ্যাস এসব চিহ্নিত না করলে আমাদের গ্রোথ মাটি থেকে উপরে উঠতে পারে না। স্পিরিচুয়াল গ্রোথ মানে রুটেড হওয়া, গ্রাউন্ডেড হওয়া।
আর এই আত্মজিজ্ঞাসাই মানুষকে সত্যিকারের শান্তি দেয়, কোনো বাহ্যিক মন্ত্র বা নিয়ম না।
এবার আসি পর্ব 5-এ, অনুগ্রহ বা গ্রেস।
ব্যাখ্যাতীত কিন্তু বাস্তব। There are things in life we cannot explain, but they save us anyway.
এই অধ্যায়টা পড়ে আমি একটু থমকে গেছিলাম। পেক বলছেন, জীবনে কিছু কিছু ঘটনা ঘটে যেগুলোর ব্যাখ্যা নেই, তবুও তা আমাদের ভিতরটা বদলে দেয়।
ঠিক তাই। এটা যেন জীবনের অদৃশ্য উপহার, গ্রেস। পেক এটাকে অলৌকিক না বলে মানসিক ও আত্মিক বাস্তবতা বলেই দেখেন।
আমার নিজের অভিজ্ঞতা বলি। একবার খুব খারাপ সময় যাচ্ছিল, হঠাৎ এক পুরনো বন্ধু একটা মেসেজ পাঠালো, আর সেই একটা মেসেজই যেন আমার মনে আলো জ্বালালো। কেন করল, কিভাবে করল জানি না, কিন্তু করেছিল।
এটাই পেকের ভাষায় গ্রেস। জীবন মাঝে মাঝে এমনভাবে হেল্প করে যা প্ল্যান করা থাকে না।
গ্রেস মানে কেবল ভাগ্য ভালো না, এটা কখনো কখনো একটা পরিস্থিতি, একটা বই, একটা মানুষ, যা তোমার জীবনটা নতুন দিকে ঘুরিয়ে দেয়।
আর মজার ব্যাপার, এই গ্রেস আমরা সবাই কখনো না কখনো পেয়েছি, শুধু বুঝি না।
এটা একটা শক্তি যা আমাদের নীরবে রক্ষা করে, শেখায়।
তাই পেক বলেন, নিজের ভেতরের জার্নির পথে থাকো, কারণ সেই পথেই মাঝে মাঝে আসে অদ্ভুত সুন্দর সহানুভূতির স্পর্শ, গ্রেস। পর্ব ৬, নিজেকে প্রশ্ন করতে শেখো। Self examination is the beginning of wisdom.
Peck বলেন, নিজের মনের গভীরে না যাওয়া মানে নিজেকেই চেনা না। জীবনের সব উত্তর আমাদের বাইরের জগতে নেই, ভেতরে আছে।
এই কথা আমি নিজে অনুভব করেছি। আমি যখন থেমে নিজেকে প্রশ্ন করেছি, আমি আসলে কি চাই, তখনই জবাব পেয়েছি। আগে শুধু চারপাশ দেখেই চলতাম, এখন একটু নিজের ভেতরেও দেখি।
পেক বলেন, আমাদের মধ্যে অনেকে আত্মসমালোচনা বা সেলফ এক্সামিনেশন থেকে পালায়, কারণ সেটা কষ্টদায়ক।
ঠিকই বলেছে। নিজের ভুল মেনে নেওয়া সহজ নয়, কিন্তু ওই ভুল না ধরলে তো সংশোধন সম্ভব নয়।
এটা একটা মানসিক সাহস, নিজেকে জানার সাহস, আর সেই সাহস থেকেই আসে আত্মিক স্বাধীনতা।
ঠিক আছে, পর্ব ৭, সত্যের মুখোমুখি হও। Truth is not just a concept, it's a lifestyle.
সত্য বলা কি শুধু মুখে কথা বলার ব্যাপার? না রে ভাই, পেক বলছে সত্য মানে নিজের জীবনের প্রতিটি কোণে সৎ থাকা।
তাই তো। যেমন আমরা অনেক সময় বলি, আমি ঠিক আছি, আসলে ভেতরে তোলপাড় চলছে। এই আত্মপ্রতারণা কিন্তু খুব সূক্ষ্ম আর ভয়ঙ্কর।
তুই যখন নিজের সত্যকে চেপে রাখিস, তখন নিজের আত্মার দমবন্ধ হয়ে যায়।
পেক বলেন, সত্যকে গ্রহণ না করলে আত্মিক বিকাশ আটকে যায়। কোনো সম্পর্কেও ঠিকভাবে সত্য বলা না গেলে সেটা টিকবে না।
তাই তো, নিজের ভেতরের ভয়, ইচ্ছা, লোভ সব কিছুকে চিনে নাও, নাম দাও।
তাহলেই মুক্তি। পয়েন্ট বা পর্ব ৮, ভালোবাসা মানে যত্ন, বোঝা এবং সীমা টানা। Love is not dependency, love respects boundaries.
Peck বলছেন, ভালোবাসা মানে কেবল আবেগে ভেসে যাওয়া না, ভালোবাসা মানে বোঝা, দায়িত্ব নেওয়া এবং কখনো কখনো না বলাও।
মানে যদি আমি কাউকে সত্যিকারের ভালোবাসি, তাহলে তার ব্যক্তিত্বকে সম্মান করব, তার স্বাধীনতা রাখব, তাকে নিয়ন্ত্রণ করব না।
আমরা অনেক সময় মনে করি ভালোবাসি মানে ও আমার সবকিছু, কিন্তু পেক বলেন, love is the will to extend oneself for the purpose of nurturing another's growth.
<laughs> মানে প্রেমিককে ফিশ ফ্রাই খাওয়ানোই প্রেম নয়, ওর ডায়েট মেনে ওকে মাছ না খাওয়ানোও প্রেম হতে পারে।
একদম। ভালোবাসা মানে শুধু দেওয়া নয়, কখন কোথায় থামতে হবে সেটাও জানা।
পয়েন্ট 9, আলস্য নয়, সচেতন কাজই মুক্তি। Passive living is easy but unfulfilling.
এই অংশটা পড়ে আমি বেশ অস্বস্তিতে পড়েছিলাম, কারণ পেক একেবারে খোলা গলায় বলেন, আলস্য আমাদের আত্মার সবচেয়ে বড় শত্রু।
পেক বলছেন, আমরা অনেক সময় জীবনকে চালনা করি অভ্যেসের বেশে, চেতনার বেশে না।
যেমন ধর, আমরা শুধু সকালে উঠে রুটিন করে যাই, চিন্তা না করেই। এই অটো পাইলট মোডটা কিন্তু ধীরে ধীরে আমাদের জীবনের স্পার্ক নিভিয়ে ফেলে।
আত্মভিকভাবে জেগে থাকা মানে প্রতিটি পদক্ষেপে প্রশ্ন করা, আমি এটা কেন করছি? এটা কি আমাকে নির্মাণ করছে?
আমরা যদি জীবনের প্রতিটি কাজকে সচেতনভাবে করি, তাহলে সেটাই হয়ে যায় ধ্যান। কাজ যেমনই হোক, বাসন মাজা হোক বা বই লেখা, মন থাকলেই তা অর্থময় হয়ে ওঠে।
10 নম্বর পয়েন্ট হচ্ছে, স্থায়িত্বের জন্য কাজ করো। Real growth takes time. Instant result isn't real transformation.
পরিচিত লাগছে, তাই না? স্টিল লাইক অ্যান আর্টিস্ট বইটাতেও আমরা এই পয়েন্টটা পেয়েছিলাম, আর এখন পেকও একই কথা বলছে।
বইয়ের একেবারে শেষে পেক বলেন, স্থায়িত্ব ছাড়া কোনো সত্যিকারের পরিবর্তন হয় না।
মানে আজ মেডিটেশন করে কাল ইনার পিস আশা করাটা একটু বেশি আশা হয়ে যায়, তাই না?
<laughs> একদম তাই। সত্যিকারের আত্মোন্নতি, সম্পর্ক বা সাফল্য সবকিছুর জন্যই সময় লাগে, ধারাবাহিকতা লাগে।
আমরা এখন এমন একটা যুগে আছি যেখানে 5 দিনে ইংরেজি শেখো, 7 দিনে দুঃখ ভুলে যাও টাইপের কন্টেন্টে ভরপুর।
কিন্তু পেক বলছেন, যা টেকে তা ধীরে তৈরি হয়।
এই ধৈর্যই তো আসল রোড লেস ট্রাভেলড, অপরিচিত, কঠিন কিন্তু ফলপ্রসূ।
আর মজার বিষয়, যে মানুষটা ছোট ছোট কাজ প্রতিদিন করে যায়, সেই শেষ পর্যন্ত সবচেয়ে গভীর ফল পায়।
তাহলে আজ বই এফএমে আমরা রীতিমতো এক ভিন্ন ধর্মী সফরে হাঁটলাম, একটা বইয়ের পাতায় নয়, জীবনের অন্যরকম রাস্তায়।
এই বই যেমন বলে লাইফ is difficult, তেমনি আমাদের পথাও। কিন্তু তাই বলে হাল ছেড়ে দিলে চলবে?
না বে ভাই, ছায়া থাকলে আলোও থাকবে।
তোমরা যারা এখনও শুনছ, মনে রেখো, নিজেকে জানতে পারাটা জীবনের সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট।
আর সেখানেই আসে বই, চিন্তা, ভালোবাসা আর একটু একটু শৃঙ্খলা।
Boi FM শুধু বইয়ের গল্প নয়, তোমার জীবনেরও গল্প।
আমাদের সঙ্গে থেকে চলো এই কঠিন অথচ সুন্দর রাস্তায়।
আর হ্যাঁ, মনে রেখো, সবাই সহজ রাস্তা নেয়। তুমি যেদিন কঠিন পথ বেছে নেবে, সেই দিন তুমি বদলাবে।
পরের বার দেখা হবে এক নতুন বই, নতুন ভাবনা আর সেই চেনা কফির কাপ হাতে।